আসসালামু আলাইকুম। কেবল উন্নত চিকিৎসাই নয়, আমরা আছি মানবিক সেবায়। প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে শেয়ার করব Cholangiocarcinoma অথবা পিত্তনালীর ক্যান্সারের এক সফল চিকিৎসার গল্প। সম্প্রতি আমাদের হাসপাতালে ভর্তি হন একজন মধ্যবয়স্ক রোগী, যার প্রধান উপসর্গ ছিল শরীরের চামড়া ও চোখ হলুদ হয়ে যাওয়া, মল হালকা রঙের হয়ে যাওয়া এবং মূত্র গাঢ় হলুদ রঙের হয়ে যাওয়া। এরই সাথে ক্ষুধামন্দা, ওজন হ্রাস ও পেট ফুলে থাকার সমস্যাও ছিল। রোগীর পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে তিনি Cholangiocarcinoma অথবা পিত্তনালীর ক্যান্সারে আক্রান্ত। এটি পিত্তনালীর এক ধরনের ক্যান্সার যা সাধারণত ধীরে ধীরে লক্ষণ সৃষ্টি করে এবং প্রাথমিক পর্যায়ে ধরা খুব কঠিন। ক্যান্সারটি এমন এক জায়গায় যেটি খুব দ্রুত চিকিৎসা না করলে রোগী তাড়াতাড়ি মৃত্যুর দিকে ধাবিত হতে থাকে। আমাদের অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজি টিম রোগীর অবস্থা পর্যালোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেন ERCP করার। এই প্রক্রিয়ায় একটি নমনীয় এন্ডোস্কোপ রোগীর মুখ দিয়ে খাদ্যনালী, পাকস্থলী হয়ে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করানো হয় এবং বিশেষ এক ধরনের ডাই ও এক্স-রের মাধ্যমে পিত্তনালীর ভিতরে কি সমস্যা হচ্ছে তা নির্ণয় করা হয়। দেখা গেল টিউমারটি বড় হয়ে পিত্তনালীর স্বাভাবিক প্রবাহতে বাধা সৃষ্টি করছে। এরপর রোগীর ব্লকড পিত্তনালীতে একটি সেলফ এক্সপেন্ডেবল মেটালিক স্টেন্ট স্থাপন করা হয়, যাতে পিত্ত আবার স্বাভাবিকভাবে প্রবাহিত হতে পারে। স্টেন্ট হচ্ছে একটি ছোট পাইপের ন্যায় বস্তু যা টিউমারের ভিতর দিয়ে স্থাপন করে দিলে পিত্ত আবার স্বাভাবিকভাবে প্রবাহিত হয়। চিকিৎসার পর রোগীর উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা যায়, যেমন জন্ডিস ধীরে ধীরে কমে আসে, রোগীর খাওয়ার রুচি আস্তে আস্তে ফিরে আসে, রোগীর পেটের অসুবিধা ও অস্বস্তি হ্রাস পায় এবং সাথে রোগীর মানসিক অবস্থাও অনেক উন্নতি হয়। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আধুনিক চিকিৎসা ও মানবিক যত্নকে একত্রিত করে সেবার মান বাড়াতে। শুধু Cholangiocarcinoma নয়, যে কোনো জটিল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগের চিকিৎসায় আমাদের রয়েছে দক্ষ চিকিৎসক দল, উন্নত এন্ডোস্কোপি ইউনিট এবং চব্বিশ ঘন্টা সাপোর্ট ও কেয়ার। সময় মতো সঠিক চিকিৎসা যে কোনো রোগীর জীবন বাঁচাতে পারে। তাই আপনারাও সচেতন হন এবং আপনার পাশে আছে Crescent Gastroliver ও জেনারেল হসপিটাল।